এবং আমাদের সাথে যদি খাতমে নবুয়তের আন্দোলনে অন্য যারা আছে, অন্যান্য পীর মাশায়েখ, তারাও যদি আসতে চান, কিংবা যারা আমাকে গালিগালাজ করছে, ওয়াহাবি বলতেছে, তারাও যদি আসতে চান, সবাইকে নিব আমরা। কারণ মৌলিক ক্ষেত্রে আমরা সবাই তো একসাথেই কাজ করতে হবে, ঠিক কি না? মাসলাক যার যার, ইসলাম তো সবার।
এক সময় ছিল এমুক হুজুরের দল, এমুক পীর সাহেবের দল, এই দলাদলি এখন বাদ। এখন কথা একটাই, আমাদের মৌলিক আকীদা, আমাদের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো অতীতের আমলে কিছুটা হিংসা বিদ্বেষ, কিছুটা দূরত্বের কারণে সমাধান অসম্ভব ছিল। কিন্তু আমাদের এই প্রজন্ম, আমি বিশ্বাস করি এই দূরত্ব থাকবে না, এই দূরত্বের অবসান একদিন হবেই, হবেই, হবেই। ঠিক কিনা বলেন? এই জন্য আপনারা তৃণমূলে যারা আছেন, হুট করে এমুকের বিরুদ্ধে কিছু বলবেন না, ফেসবুকে লেখালেখি করবেন না। আপনারা মনে রাখবেন, আমাদের মূল গোড়ায় কিন্তু আমরা সিনিয়র জুনিয়রদের যে মহব্বত অনেক ভালো আছে। আপনারা ফাঁকাফাঁকি ফাঁকে দিয়া বিভিন্ন ধরনের পক্ষ অবলম্বন করে লেখনির মাধ্যমে কাউকে কটূক্তি করে কথা বলবেন না। আমাদের কথা একটাই, আমরা বিশ্বাস করি নবী আমাদের ঈমান। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জায়গায় আমরা কাউকে ছাড় দিব না। নাস্তিকরা এই কথার দ্বারা উম্মতকে ব্ল্যাকমেইল করতে চায়। কথা বলেন না কেন? এখানে ওরা ব্ল্যাকমেইল করতে চায়। একটি কথা বলতে চাই, বাবা শাহজালালের দেশে নাস্তিক বহুত মাথাচাড়া দিয়ে উঠেছিল মাঝে মাঝে, কিন্তু টিকে থাকতে পারে নাই। হাত তুলে বলুন ঠিক কিনা বলুন? এই রাম বাম নাস্তিকরা ওই টকশুতে বসে মাঝে মাঝে কিছু বড় আলাপ করে, আর ঘরের ভিতরে বসে বসে একটু টপিক ছেড়ে দেয় মাঠের ভিতরে, কিন্তু মাঠ পর্যায়ে এসে তারা বলার সাহস পায় না। ওই নাস্তিক রাম বাম মুরতাদকে সাইজ করার জন্য কোটি কোটি শাহজালাল প্রেমিক এই বাংলার জমিনে আসে না নাই বলো? ইয়া রাসূলুল্লাহ। কি আপনারা কি প্রস্তুত? আমার নবীর উপরে অনেক নাস্তিকরা বিভিন্ন সময় চরিত্রের উপরে কথা বলে। কোন নবী নারী রবি ছিল, নাউজুবিল্লাহ কোন। 6 মাসের আয়েশাকে, 6 বছরের আয়েশাকে কেন বিয়ে করলো, এইরকম আপত্তি তুলে তুলে তারা অনেক সময় তারা নবীর উপরে বিভিন্ন ধরনের তহমত দিয়ে কথা বলে। এই নাস্তিক বাংলাদেশে এক মাথা চাড়া দিয়ে উঠেছে। আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করতে হবে।
আমার ডাইরেক্ট কথা, আমি কিন্তু সবার চাইতে একটু আলাদা, আমার পথ চলাটা ভিন্ন। আমি দেখব কখনো কখনো ক্ষুদ্র স্বার্থ, আবার কখনো দেখব বৃহৎ স্বার্থ। যখন আমি দেখব কেউ সরাসরি আমার নবীর উপরে ছলে বলে কৌশলে নবীর আমান সম্মান আরশ বিমান সম্মানকে লুণ্ঠন করে কেউ লেখনির মাধ্যমে, ভাষার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে কেউ যদি কথা বলে, সেখানে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করতে হবে, করতে হবে, করতে হবে। ঠিক কিনা বলেন? কত বড় সাহস! নবী উম্মে হানির ঘরে ছিল, নবীর কোনো স্ত্রী ঘরে ছিল না, উম্মে হানির ঘরে কেন? নবীর চাচাতো বোনের ঘরে থাকবে কেন? আরে বেকুব, তোর কথার জবাব একটা দিয়ে যায়, শোন। যতটা তাফসির খুলবি, খুললা দেখবি লেখা আছে নবী উম্মে হানির ঘরে ছিল, কিন্তু যাওয়ার সময় শিকলটা লাগাই গেছে। যত তাফসির দেখবা সবটি দলিলে পাইবা নবী শিকল লাগিয়ে গেছে। আয়েশা দেখতেছে শিকলটা লড়তেছে, পানিগুলা গড়াইতেছে। নবীর শিকলটা বাহিরের দিকে লাগানোর মানে হলো ঘরের ভিতরে কেউ ছিল না, ঘরের ভিতরে কেউ ছিল না। মানুষ রাইখে কি ভিতরটা তালা, বাইরে তালা লাগাই যায়? ওরা হলো বেয়াদব। তোর চরিত্র আর আমার নবীর চরিত্র কি এক? তুই কার উপরে কথা কস? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। স্বয়ং আল্লাহ যার চরিত্রের উপরে কথা বলে দিয়েছেন। আর তুমি সলিমুদ্দিন কলিমুদ্দিন, তুমি আইসে নবীর বিরুদ্ধে আঙ্গুলটা বাঁকা করে ফেলামো দেখবা। সময় আসতেছে, আর কয়েকদিন সময় আসতেছে, আসতেছে, ঠিক কিনা বলেন? মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের কোনো চাওয়া নাই। উনি ক্ষমতায় যদি আরো 100 বছর থাকে, আমরা ওনার ফাইল টান দিতাম না, ক্ষমতা নামাইবার লাগিয়া। আরেকজন আইলে 500 বছর তা হোক, মাননীয় প্রধানমন্ত্রী 1000 বছর তা হোক, আমরা এই ব্যাপার নিয়ে কোনো ধরনের অভিযোগ নাই। কথা একটাই, যৌতুকের বিরুদ্ধে আপনি আইন, মাদকের বিরুদ্ধে আপনি আইন, বিভিন্ন ইফটিজিংয়ের বিরুদ্ধে আইন, সব আইন আপনি করেছেন। একটা আপনার কাছে দুইটা দাবি আমার। এক, কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করতে হবে। দুই, এই দেশে যে কোনো ব্যক্তি আমার নবীর বিরুদ্ধে কথা বললে সর্বোচ্চ তার মৃত্যুদণ্ডের আইন কার্যকর করতে হবে।
শুনুন, আপনারা কি আমার সাথে একমত? আপনাদের আওয়াজ শুনে আমি হতবাক হচ্ছি, আপনারা কি একমত? একমত? এই দেশে কোনো ধরনের উচ্চ দায়িত্বশীল ব্যক্তিকে যদি কটাক্ষ করে কথা হয়, ফেসবুক কিংবা টুইটার কিংবা ইনস্টাগ্রামের মাধ্যমে কেউ যদি কোনো ধরনের কটূক্তি করে কথা বলা হয়, তার বিরুদ্ধে মানহানি মামলা করা হয়। দুঃখজনক হলো সত্য, আমার জান, আমার প্রাণ, আমার ইমান রহমাতুল্লিল আলামিনের বিরুদ্ধে যখন কথা বলা হয়, আমরা তখন তার আশানুরূপ বিচার পাই না। আর কি কিছু চাওয়ার আছে? একটাই কথা, কাদিয়ানির গোষ্ঠী ডাইরেক্ট কাফের। আমি আশা করতেছি, আপনাদেরকে বলি, আমি আশা করতেছি ইনকিলাবে খতমে নবুয়ত ইনশাআল্লাহ। আমি ব্যক্তিগতভাবে, আমার তো কিছু তৃণমূলে মানুষ আছে, আমার প্রজন্ম যারা, তাদেরকে নিয়ে একটা মিশন আমি তৈরি করতে চাচ্ছি, বিশাল বড় একটি কনফারেন্সের মাধ্যমে। আমি ইনশাআল্লাহ এই খতমে নবুয়তের উপরে আমার একান্ত প্রচেষ্টায়, ঐকান্তিক প্রচেষ্টায়, আপনাদের সার্বিক সহযোগিতায় ঐক্যবদ্ধভাবে কাদিয়ানির বিরুদ্ধে আমাদের সোচ্চার ভূমিকা পালন করতে হবে। সবাই কি রাজি আছেন? এটা আমরা প্রতি জেলায় জেলায় আহ্বান করব, সেদিন আপনারা সবাই থাকবেন ইনশাল্লাহ। মিনিমাম 100 আলেম, সেলিব্রিটি আলেম যারা যারা জাইয়িদ এবং মাহার আলেম, তারা থাকবেন, দলিলের মাধ্যমে তাদের সঙ্গে মোকাবেলা হবে। ঠিক কিনা বলেন? যাই হোক বাবার আমার, আমি আজকে মনে হয় বেশি কথা বলে ফেলছি। কথা একটাই, আমার নবীর সঙ্গে আসতে আমি কিন্তু একবারই বলছি, আমি কিন্তু এত প্রথম ঘন্টায় কিন্তু এত জোরে কথা বলি না, সময় কম, চেষ্টা করেছি বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলে একটা সমাধান দেওয়ার জন্য। একটি কথা হলো, জীবন বারবার, মরণ একবার। জীবন দিব কিন্তু ইমান দিব না। আমাদের এখন অনেক পীর মাশায়েখরা বিভিন্ন খানকায় পীর হয়ে তসবি জপতেছে। মনে করেন না তারা খানকায় বসে তসবি জপবে, কখনো রাজপথে বীর হয়ে নামতে তাদের 1 ঘন্টা সময় লাগবে না। ঠিক কিনা বলেন? কোন এক সময় ছিল এমুক হুজুরের দল, এমুক পীর সাহেবের দল, এই দলাদলি এখন বাদ। এখন কথা একটাই, আমাদের মৌলিক আকীদা, আমাদের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো অতীতের আমলে কিছুটা হিংসা বিদ্বেষ, কিছুটা দূরত্বের কারণে সমাধান অসম্ভব ছিল। কিন্তু আমাদের এই প্রজন্ম, আমি বিশ্বাস করি এই দূরত্ব থাকবে না, এই দূরত্বের অবসান একদিন হবেই হবেই হবে। ঠিক কিনা বলেন?
এই জন্য আপনারা তৃণমূলে যারা আছেন, হুট করে মুখের বিরুদ্ধে কিছু বলবেন না, ফেসবুকে লেখালেখি করবেন না। আপনারা মনে রাখবেন, আমাদের মূল গোড়ায় কিন্তু আমরা সিনিয়র জুনিয়রদের যে মহব্বত অনেক ভালো আছে। আপনারা ফাঁকে দিয়া বিভিন্ন ধরনের পক্ষ অবলম্বন করে লেখনির মাধ্যমে কাউকে কটূক্তি করে কথা বলবেন না। আমাদের কথা একটাই, আমরা বিশ্বাস করি নবী আমাদের ঈমান। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জায়গায় আমরা কাউকে ছাড় দিব না। আসেন।